বাংলার বুকে এমন অনেক স্থাপনা আছে যেগুলো শুধু ইট আর পাথরের দেওয়াল নয়, সেগুলো আমাদের ইতিহাসের জীবন্ত প্রতিচ্ছবি। আজ আমি এসেছি মানিকগঞ্জের হৃদয়ে এক বিস্ময়কর স্থাপত্যর সামনে, বালিয়াটি জমিদার বাড়ি। প্রথম দর্শনেই মনে হয় যেন কোনো ইউরোপীয় প্রাসাদের সামনে দাঁড়িয়ে আছি। বিশাল দরজা, উঁচু স্তম্ভ, দৃষ্টিনন্দন জানালা আর এক অনন্য রাজকীয় স্থাপত্য শৈলী, যা শত বছর পেরিয়েও আজও দাঁড়িয়ে আছে অপরূপ সৌন্দর্যে। সূর্যের আলো যখন ধীরে ধীরে প্রাসাদের গম্বুজ ছুঁয়ে যায়, মনে হয় সময় যেন থেমে গেছে অতীতের রাজকীয় দিনে। এই প্রাসাদের প্রতিটি দেওয়াল, প্রতিটি ফাটল যেন বলছে এক সময় এখানে ছিল জমিদারদের পদচারণা আর প্রতিধ্বনিত হতো ইতিহাসের গল্প। দূর থেকে যখন ড্রোনে ধরা পড়ে প্রাসাদের সম্পূর্ণ দৃশ্য, মনে হয় যেন এক বিশাল ক্যানভাসে আঁকা এক জীবন্ত চিত্র। চারপাশে নীরবতা, বাতাসে মৃদু শব্দ আর গাছপালার সবুজ ছায়া যেন ইতিহাসের গভীরে ডুবে থাকা এক অনন্ত প্রশান্তি এনে দেয়। এই বালিয়াটি জমিদার বাড়ি শুধু স্থাপত্য নয়, এটি বাংলার ঐতিহ্যের এক নিদর্শন, যা আজও আমাদের মনে করিয়ে দেয় সময় বদলায়, কিন্তু ঐতিহ্য কখনো মুছে যায় না। চলুন আমার সঙ্গে ডুবে যাই এই অমর স্থাপনার সৌন্দর্যে, খুঁজে দেখি অতীতের রাজকীয় মহিমা আজকের নীরবতার মধ্যে।
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি আজকে এসেছি মানিকগঞ্জে সাটুরিয়া অবস্থিত বালিয়াটি জমিদার বাড়িতে। এই জমিদার বাড়িটি তৈরি করেছিলেন সেই গোবিন্দ রাম সাহা নামে এক জমিদার। এই জমিদার বাড়িটি অত্যন্ত প্রাচীন এবং ঐশ্বর্যে পরিপূর্ণ। খুব চমৎকার ভবন এবং চমৎকার এখানে ইতিহাস রয়েছে। তো চলুন দর্শক, আমরা এই বালিয়াটি জমিদার বাড়িতে কি কি রয়েছে সবকিছু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। এখানে একটা রাজকীয় পরিবেশ। এই যে এই জমিদার বাড়িটা একটা বিশেষত্ব হলো, অনন্য জমিদার বাড়ির চেয়ে এটা একটু রাজকীয় ভাবই আলাদা। কারণ এখানে এক সিরিয়ালে প্রায় কয়টা, 1 2 3 4টা জমিদার ভবন রয়েছে। এটা মূলত হচ্ছে এই যে জমিদার বাড়িটা, এটা তৈরি করেছে গোবিন্দ রাম, যিনি জমিদার ছিলেন তিনি। এই যে চারটা ভবন দেখছেন, এই চারটা ভবন মূলত হচ্ছে তার চার ছেলের। তো এটা হচ্ছে তার বড় ছেলে। তো আমরা একটু দেখি এখানে কিছু দেখানো যায় কিনা।
কি চমৎকার, হ্যাঁ, কি বিশাল বিশাল এক একটা পিলার, কল্পনার বাহিরে যে এত মোটা এবং এত টেকসই। সেই প্রায় 400 বছর আগের জমিদার বাড়ি, এটা মানে অনন্য জায়গায় খুঁজে পাওয়া যায় না, এত মোটা, এত মজবুত করে তৈরি করা। তো এটা যে উপরে একটা সিঁড়ি রয়েছে, এটা বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা এটা দেখি ওই পাশে যাওয়া যায় কিনা। তার অনন্য ছেলেদের যে এইগুলা রয়েছে সেগুলো আমরা দেখি কোনোটায় প্রবেশ করা যায় কিনা। চমৎকার, আপনারা যখন আসবেন এই ভবন দেখে মুগ্ধ হয়ে যাবেন, কল্পনার বাহিরে, এত সুন্দর। এটা হচ্ছে তার মেজ ছেলের, গোবিন্দরাম তার মেজ ছেলের যে রাজকীয় ভবন, এটা হচ্ছে সেইটা। তো এক এক ভবন এক এক কাজে ব্যবহার করা হতো। ও, এখানে অনেকগুলো সিন্দুক রয়েছে, অনেক সিন্দুক রয়েছে। সেই তখনকার সময় এই সিন্দুকগুলো কিন্তু ব্যবহার করত সেই গোবিন্দরাম স্যার, যে তার সাহার তার যে সন্তানরা ছিল, এই সিন্দুকগুলো ব্যবহার করতো। তো এখানে সিঁড়ির একটা রুম আছে, দেখে আমরা একটু উপরে যেতে পারি কিনা। কাঠের সিঁড়ি, ঝুঁকিপূর্ণ এখনো কিন্তু সেই যে সিঁড়ি ব্যবহার করেছিল তখনকার সময় জমিদাররা, সেই সিঁড়ি কিন্তু আমরা এখনো ব্যবহার করছি। এগুলো বিশেষ ধরনের কাঠ দিয়ে তৈরি করা। একটা মিউজিয়াম হবে, জাদুঘর। চমৎকার, কি রাজকীয় অবস্থা, হ্যাঁ। তো আমরা নিচের দিকে যাই, দেখি আরো কি আছে। সত্যি কথা, একদম অন্যরকম কাঠের সিঁড়ি, কিন্তু মনেই হয় না যে আসলে এত বছর আগের সেই সিঁড়ি এখনো এটা মানে সবাই ব্যবহার করতে পারতেছে। কি অভাব ছিল তাদের, কোনো কিছুর অভাব ছিল না, কিন্তু আজকে সেই জমিদারি তো বিলীন হয়ে গেছে।
এই যে এই পাশের যে ভবনটা রয়েছে, এটা তার তৃতীয় পুত্র আনন্দরাম শাহ, আনন্দরাম সাহা, তার এটা এই ভবনটা তার জন্য ছিল। এবং এটা ছিল মূলত একটা প্রশাসনিক ভবন বলা যেতে পারে। সমস্ত ধরনের প্রশাসনিক কাজগুলো এখান থেকে করা হতো। এগুলো আটকানো। মজার বিষয় কি, এখানে কিন্তু ভবনগুলো কিন্তু একই ডিজাইন। হ্যাঁ, এখানে চারটা ভবন যেটা রয়েছে চারোটা কিন্তু একই ডিজাইনের রয়েছে। এবং এখান থেকে রাস্তাগুলো বন্ধ করে দেওয়া হয়েছে আসলে মূলত দর্শকদের নিরাপত্তার কথা বিবেচনা করে, যেহেতু ভবনগুলো অনেক ঝুঁকিপূর্ণ। শুধুমাত্র এই ভবনটা আর ওই ভবনটা, এই দুইটা ভবন কিন্তু একটু টেকসই রয়েছে, যার কারণে এই দুইটা ভবনে দর্শকদেরকে প্রবেশ করতে দিচ্ছে। আর এই পাশে যে ভবনটা রয়েছে, এটা হচ্ছে তার ছোট ছেলে গোলাপ রাম সাহা। এই গোলাপ রাম সাহার এই ভবনটা কিন্তু সবচেয়ে পুরাতন। এখানে যে চারটা ভবন রয়েছে গোবিন্দরাম সাহার, এই চারটা ভবনের মধ্যে এটা সবচেয়ে পুরাতন। এটা ধারণা করা হয় যে আসলে পৈতৃক মানে পিতার যেহেতু ছোট ছেলেকে এটা দিয়েছেন, যেখানে গোবিন্দরাম সাহা নিজেই থাকতেন সেটাই তার ছোট ছেলেকে দিয়েছেন, এটা ধারণা করা হয় আর কি। তো আমরা দেখি ভিতরের দিকে আরো কি আছে, চমৎকার চমৎকার জিনিস রয়েছে। বিশাল সিংহদ্বার, প্রত্যেকটা দরজায় কিন্তু মজার বিষয়, প্রত্যেকটা দরজায় কিন্তু গেটে একটা করে সিংহ রয়েছে উপরে। আসলে মনোমুগ্ধকর। আপনারা যদি এখানে আসেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর হতে পারে জমিদার বাড়ি। না আসলে কিন্তু এটা বোঝানো সম্ভব নয় যে আসলে রাজাদের অস্তিত্ব কেমন ছিল, রাজাদের রাজকীয় পরিবেশ কেমন ছিল, তারা কিভাবে ই করত। ওহ, পিছনের পরিবেশটা আরো সুন্দর। এখানে আরো কিছু ভবন রয়েছে, যারা রাজ কর্মচারী যারা ছিল তাদের জন্য হয়তোবা। ও, এই যে প্রশাসনিক ভবন যেটা বলেছি, এটার ভিতরে কিন্তু এটা গারদখানা মানে জেলখানাও ছিল। যে সমস্ত রাজাদের আমলে সাধারণত যারা ই করতো, অপরাধ করতো, এই ভবনের ভিতরে কিন্তু তাদেরকে আটকে রাখা হতো, শাস্তির ব্যবস্থা করা হতো।
অনেক বড়। হ্যাঁ, এই জমিদার বাড়িটা কিন্তু অনেক বড় জমিদার বাড়ি। আসলে অনুভূতিটা কেমন এটা কিন্তু বলে বোঝানো সম্ভব না। এটা কেউ না যদি সশরীরে না আসে তাহলে এটা কিন্তু বোঝানো সম্ভব নয় যে কত সুন্দর হতে পারে। এটা বলতে পারবো না আসলে এটা কি, এটা হবে হয়তো ইসের, এখানে যে রাজকর্মচারী যারা ছিল তারা হয়তো বা এখানে থাকতো। আমরা পুকুরের দিকে হেঁটে যাচ্ছি। এই জমিদার বাড়ির যে একটা পুকুর রয়েছে সেই পুকুর পাড়ের দিকে আমরা যাচ্ছি। ওয়াও, খুব চমৎকার। এই সেই পুকুর পাড়, বিশাল পুকুর। এই পুকুর পাড়ে আবার আরো মজার বিষয় কি, এরকম ছোট ছোট ই রয়েছে, এগুলো হচ্ছে কূপ, মানে খাবার পানি রাখার জন্য কূপ। আর এই সেই পুকুর যেখানে সেই জমিদারি আমল যখন ছিল তখন এখানে কিন্তু সেই জমিদারের যে পরিবারের সদস্যরা এই পুকুরটাকেই ব্যবহার করতো তারা। এবং পুকুরের এটা হচ্ছে মেইন সিঁড়ি। ওই পাশে যে জিনিসগুলো দেখতে পাচ্ছি আমরা, এগুলো আসলে মনে হয় হ্যাঁ, এটা ওয়াশরুম হবে। পুকুর পাড়ে ওয়াশরুম রেখেছিল। এখনো কিন্তু সেই পুকুর পাড়ে কি রয়েছে, শাপলা, শাপলা রয়েছে, পানি রয়েছে কিন্তু। হ্যাঁ, যদিও পানি লেয়ারটা খুব কম। চমৎকার। তো প্রচন্ড রোদ পড়েছে তো আসলে মানে ক্লান্তিকর, কিন্তু সৌন্দর্যের কাছে আসলে হার মেনে যেতে হয়। যতই ক্লান্তি আসুক না কেন সৌন্দর্য মানুষকে মুগ্ধ করে।
শুধু লক আর লক, সবখানেই লক করা।
এগুলো আবদ্ধ করে। এখানে কি রয়েছে দেখি। এগুলো হচ্ছে এখানে যতগুলো ভবন দেখা যাচ্ছে, সম্ভাবনা রয়েছে এখানে, হ্যাঁ, রাজকর্মচারীরা থাকতো। এই পুকুর পাড়ে কিন্তু ওয়াশরুম ছিল। এই যে সেই জমিদার আমলের একটা ওয়াশরুম, পুকুর থেকে কারো ওয়াশরুম প্রয়োজন পড়লে এখনো কিন্তু আছে। মজার বিষয়, এই ওয়াশরুমগুলো কিন্তু এইগুলো আমরা সাধারণত কি করি, প্যান ব্যবহার করি, কিন্তু এগুলো ডিরেক্ট ছিল, অনেক গর্ত, বিশেষভাবে তৈরি করা। হ্যাঁ, বাদুড়, প্রচুর বাদুড়, মাই গড, কল্পনার বাহিরে এত বাদুড়।
<laughs> বাদুড় অ্যাটাক করবে যদি একটু ই হয়। দেখি এই পাশটা আরো কি রয়েছে। তো দর্শক, সবচেয়ে মজার বিষয় কি, এখানে একটা চরম ইতিহাস যেটা শুনলে আপনারা চমকে উঠবেন। এই যে জমিদার বাড়ি, এটা দেখতে যতটা সুন্দর, কিন্তু এটার অভ্যন্তরে লুকিয়ে আছে একটা মানে চরম অপমানের একটা স্মৃতি। এবং সবচেয়ে বলার কথা মানে বলতে গেলে যেটা বলতে চাই সেটা হচ্ছে, এই জমিদার বাড়িটা মানে তাদের জমিদারিত্বর একটা স্বৈর শাসকের জমিদারিত্ব বলা যেতে পারে, যে তারা সেই ধরনের জমিদার ছিল। এই গোবিন্দ রাম সাহার যে চার সন্তান ছিল, এই চার সন্তান তারা এতটাই নিষ্ঠুর ছিল, এতটাই জুলুম করতো মানুষদেরকে যে যেটা কল্পনার বাহিরে ছিল। এবং অতীত থেকে যেটা জানা যায় যে এই অত্র অঞ্চলে যত যুবতী নারী ছিল, এদের অত্যাচারে কোনো নারী তারা সতীত্ব ঠিক রাখতে পারতো না। সেই যে ইতিহাস, সেই ইতিহাস একটা বেদনাদায়ক ইতিহাস, এটা কল্পনার বাহিরে। আজ এই যে জমিদার বাড়ির এখানে এসে মনে হচ্ছে যে তাদের যে এত সুপার পাওয়ার ছিল, এত ক্ষমতা ছিল, কোথায় গেল তাদের ক্ষমতা, কোথায় তাদের সেই জমিদারিত্ব? তো এটাই আসলে মানুষ যেন তার ক্ষমতার দাম্ভিকতা যেন কেউ না করে, এটাই কিন্তু একটা বিরল দৃষ্টান্ত যে কেউ এখান থেকে কিন্তু শিক্ষা নিতে পারে যে এক সময় এই জমিদারদের মানে ভয়ে অত্র এলাকায় এই সমস্ত জায়গায় কাঁপুনি ধরে যেত, তাদের এতটা ক্ষমতা ছিল। আজকে সেই ক্ষমতার এক বিন্দু রেশ মাত্র কিছু নেই, তাদের অস্তিত্বই নেই। তাদের বংশ পরম্পরায় যারা ছিল তারা হয়তোবা কেউ কেউ ইন্ডিয়া চলে গেছে। তো চলুন দর্শক, আমরা আরো কিছু দেখি এখানে আরো কি কি রয়েছে। আসলে জমিদার বাড়ি যেরকম হওয়ার কথা সেরকমই হয়। আমি তো বিভিন্ন জমিদার বাড়িতে গিয়েছি, তো এখানে এসে একটু অন্যরকম এক্সপিরিয়েন্স হচ্ছে, যেটা আপনাদেরকে বোঝাতে পারবো না। যদি এখানে না আসেন তাহলে এটা কিন্তু বোঝানো সম্ভব না। মাই গড, এখানে তো আরো সুন্দর ভিউ, যে এখানে একটার পর একটা মানে বিভিন্ন ধরনের কিন্তু ভবন রয়েছে। এগুলো সবগুলোই কিন্তু সেই রাজা গোবিন্দরাম সাহা যখন শাসন করতেন তখন কিন্তু এগুলো তৈরি করা হয়েছিল। এই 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 যে দুইটার ভবন রয়েছে, এটা এবং এটা, এটা হচ্ছে মূলত আনন্দ ব্যবহৃত অন্দরমহল। এটা এই দুইটা ছিল অন্দরমহল নারীদের জন্য সাধারণত, এটা এবং এই পাশে যেটা রয়েছে। চমৎকার, এক কথায় কল্পনা অতীত, এত সুন্দর মানে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না।
খুবই সুন্দর পরিবেশ। তো আমি যেটা বলতে চাই যে এখানে যারা আসতে চান, যে এই যে জমিদার বাড়িটা, এটা মূলত হচ্ছে মানিকগঞ্জে অবস্থিত। এটাকে বালিয়াটি অঞ্চলে এটা অবস্থিত। এখানে কিভাবে আসবেন? ঢাকা থেকে গাবতলী হয়ে আসবেন। ঢাকাতে যে গাবতলীতে বাসে 120 থেকে 140 টাকা এরকম নেবে। সেখান থেকে সরাসরি বালিয়াটি যে মানিকগঞ্জ আসবেন, মানিকগঞ্জ থেকে আবার এখানে লোকাল বাসে করে এখানে চলে আসতে পারবেন। আমরা এখান দেখি আরো কি কি রয়েছে। প্রত্যেকটা ভবনে কিন্তু মানে দোতলা, তিনতলা, চারতলা, হ্যাঁ, চমৎকার। এই ভবনগুলোর একটা বিশেষত্ব কি, যে বাইরে কিন্তু প্রচুর গরম, বাট ভিতরে যখন প্রবেশ করা হয় তখন কিন্তু মানে একটু অন্যরকম পরিবেশ। মানে এখানে কিন্তু এসি লাগে না, খুব ঠান্ডা। এটা যখন আসবেন তখন কিন্তু এটা ক্লান্তিটা কিন্তু এখান থেকে দূর হয়ে যায়। এখানে আরো ছোট ছোট এরকম ভবন রয়েছে, এগুলো হয়তোবা প্রশাসনিক কোনো কাজ করার জন্য এগুলো ব্যবহার করা হতো। এই যে এটা রয়েছে একটা গলি, এটা ড্রেনেজের জন্য খুব মানে এটা একটা ড্রেনেজ সিস্টেম ছিল যে তখনকার সময় যে পুকুর, এই পানিগুলো বৃষ্টির পানি কিন্তু এই ড্রেনেজ দিয়ে কিন্তু পুকুরে যেয়ে পড়তো, যাতে করে পানির ঘাটতি না হয়, গোসলের পানির ঘাটতি না হয়।
ভাই কয়টা বাজে?
ভবনগুলো দেখার মতো, সত্যি কথা যে এ ভবনগুলো এত সুন্দর যেটা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। কিন্তু সবচেয়ে চরম একটা বিষয় সেটা হচ্ছে এখানে এসে দেখলাম এই জমিদার বাড়িতে যে এখানে অনেকগুলো ভবন রয়েছে খুব ঝুঁকিপূর্ণ, যেগুলো আসলে সদয় দৃষ্টি দেওয়া দরকার কর্তৃপক্ষের, বিশেষ করে সরকার যদি থাকে। এগুলো আমাদের প্রত্নতাত্ত্বিক সম্পদ, তো এই সম্পদগুলো আমাদের অবশ্যই কি যত্ন নিতে হবে। এখানে এই যে জমিদার বাড়িগুলো, আমি যেখানে যে সমস্ত জমিদার বাড়িগুলো যাই, সবগুলোই দেখা যাচ্ছে যে অবহেলায় পড়ে আছে। কিন্তু আমার কথা হচ্ছে এটা যে এই জমিদাররা একসময় সেটা ভালো হোক বা খারাপ হোক, কিছু কিছু জমিদার হতে পারে খুব খারাপ ছিল, নিকৃষ্ট ছিল, কিন্তু তাতে কি হয়েছে? এই জমিদারিত্ব সম্পদ, এগুলো আমাদের দেশের সম্পদ। আমাদের উচিত যে আমাদের সরকারের সদয় দৃষ্টি এখানে নজর দেওয়া, যে এই যে ভবনগুলো ঝুঁকিপূর্ণ রয়েছে এগুলো যেন মেরামত করে, এগুলো যেন আমাদের আরও এখন এই যে 300-400 বছর আগের ভবন, এই ভবন যেন আরও প্রজন্মের পর প্রজন্ম মানুষ দেখতে পায়, এটাই কামনা থাকে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, সাবস্ক্রাইব করুন, আমাদের পেজটি ফলো করুন এবং বেশি বেশি ইতিহাসপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। ধন্যবাদ সকলকে।